রেল লাইনে দাঁড়িয়ে থাকা দুটো বাচ্চা মেয়েকে বাঁচাতে আপনি চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিতে পারবেন? আমাদের তো সাহসেই কুলোবে না। কিন্তু ইন্ডিয়ার এই 24 বছর বয়সী ছেলেটা দুটো বাচ্চা মেয়ের প্রাণ বাঁচাতে গিয়ে আপাতত হাসপাতালে ভর্তি। রেলের চাকায় কাটা পড়ে একটা পা বাদ চলে গেছে ছেলেটার, আর একটা পাতেও গুরুতর আঘাত পেয়েছে সে। কিন্তু এইসব সাহসী সুপারহিরোদের নিয়ে মিডিয়া কথাই বলে না। সারা দেশ যেখানে ছেলেটাকে ইন্ডিয়ার ব্যাটম্যান বলে ডাকছে, সেখানে গুগলে আপনি বড় মিডিয়া হাউসের তরফ থেকে কোনো খবরই পাবেন না এই সাহসী ছেলেটার ব্যাপারে। কিন্তু আলটিমেট মোটিভেশন সবসময় তাদের কথাই বলে যাদের নিয়ে কেউ বিশেষ মাথায় ঘামাতে চায় না। ছেলেটার নাম ঋত্বিক, বয়স 24 বছর। একটা প্রাইভেট অফিসে সিকিউরিটি গার্ডের কাজ করে ঋত্বিক। গত 9 এপ্রিল আর পাঁচটা সাধারণ দিনের মতোই কাজে যাচ্ছিল ঋত্বিক। স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল ট্রেনের। আচমকা ঋত্বিক দেখতে পায় ট্রেন লাইনে হতভম্বের মতো দাঁড়িয়ে রয়েছে এই দুটো বাচ্চা মেয়ে। আসলে বাচ্চা মেয়ে দুটো রেল লাইন পেরিয়ে দোকানে যাচ্ছিল, কিন্তু আচমকা কখন ট্রেন এতটা কাছে চলে এসেছে বুঝতে পারেনি ওরা। ট্রেন এতটা সামনে চলে আসায় তাল জ্ঞান হারিয়ে এই বাচ্চা মেয়ে দুটো যখন রেল লাইনে পাথরের মতো দাঁড়িয়ে পড়ে, ছুটে আসে ঋত্বিক। চলন্ত ট্রেনের সামনে নিজে ঝাঁপিয়ে পড়ে এই দুটো ফুটফুটে শিশুকে ধাক্কা মারে সে। ফলে বাচ্চা দুটো অন্য লাইনে ছিটকে পড়ে। কিন্তু সময় একদম কম থাকায় নিজেকে আর ট্রেনের সামনে থেকে সরাতে পারে না ঋত্বিক। ট্রেনের চাকা হুড়মুড়িয়ে চলে যায় ঋত্বিকের ডান পায়ের ওপর দিয়ে। ক্ষতিগ্রস্ত হয় ঋত্বিকের বাঁ পায়ের গোড়ালিটাও। স্থানীয় লোকজন জড়ো হয়ে অ্যাম্বুলেন্স জোগাড় হওয়া অবধি রেল লাইনেই পড়েছিল ঋত্বিক। আসলে অত রক্ত বেরোতে দেখে স্থানীয় লোকেরা ভয় পেয়ে গিয়েছিল। ওদিকে বাচ্চা মেয়ে দুটোর মধ্যেও একজন রেল লাইনে পড়ে মাথায় চোট পায়। সে এক সাংঘাতিক অবস্থা। অ্যাম্বুলেন্স আসার পর ঋত্বিককে প্রথমে নিয়ে যাওয়া হয় সিমলার স্থানীয় হাসপাতালে। ওখান থেকেই আহত ঋত্বিক চৌহানকে ট্রান্সফার করা হয় পিজিআই চণ্ডীগড় হাসপাতালে। ওখানকার ডাক্তাররা বুঝতে পারেন ঋত্বিকের পা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে ওর ডান পাটা বাদ দেওয়া ছাড়া উপায় নেই। তাই অপারেশনের মাধ্যমে 24 বছর বয়সী ঋত্বিকের ডান পাটা অ্যাম্পিউট করা হয়। এবার ভাবুন, ঋত্বিকের বয়স সবে 24 বছর, তার মানে ওর জীবন উপভোগ করার সবে শুরুই বলা যায়। কিন্তু এখন থেকে ঋত্বিককে সারাটা জীবন একটা পা ছাড়াই বাঁচতে হবে। ফোনে আমাদের টিমের সঙ্গে কথা হয় ঋত্বিকের দাদা সাহিল চৌহানের। সেই সুদূর হিমাচলে যোগাযোগ করেছিলাম আমরা। ঋত্বিকের দাদা বলেন, আমার ভাইটা বরাবরই এরকম, অন্যকে বিপদে দেখলে 7-5 না ভেবে ও সবসময় এভাবেই ঝাঁপিয়ে পড়ে। তাই দুটো বাচ্চা মেয়ের প্রাণ বাঁচাতে এক সেকেন্ডও ভাবেনি আমার ভাই। ট্রেনের চাকা ওর একটা পা কেড়ে নিলেও ওর সাহসিকতাকে কেড়ে নিতে পারবে না কখনো। আমি জানি আমার ভাই ভবিষ্যতে নিজের এক পা নিয়েই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বে। ওদিকে বাচ্চা মেয়ে দুটোর মাও আজীবনের জন্য কৃতজ্ঞতা স্বীকার করেছেন ঋত্বিকের প্রতি। ওর কথায়, 24 বছর বয়সী ঋত্বিক আমাদের জীবনে আসা সৃষ্টিকর্তার দূতের মতো। আজ ঋত্বিক না থাকলে আমার কোল খালি হয়ে যেত। কিন্তু সাহসিকতার এত বড় একটা নিদর্শন স্থাপন করার জন্য তো ঋত্বিককে পুরস্কৃত করা উচিত। আপাতত এমনটাই দাবি করছে সারা দেশের মানুষ। লোকে বলছে সরকারের উচিত ঋত্বিককে একটা চাকরি দেওয়া, যাতে বাকি জীবনটা একটা পা নিয়ে স্ট্রাগল না করতে হয় ঋত্বিককে। আমরা অনেকেই বলি এখন আর মানুষের বিপদে কোনো মানুষ পাশে এসে দাঁড়ায় না, সাহায্যের হাত বাড়িয়ে দেয় না। কিন্তু ঋত্বিক চৌহানের মতো মানুষরাই আমাদের ভুল প্রমাণিত করে বারংবার। তাই ইন্ডিয়ার ব্যাটম্যান 24 বছর বয়সী ঋত্বিক চৌহানকে কুর্নিশ জানায় আলটিমেট মোটিভেশন টিমের সমস্ত সদস্যরা।
আমরা আশা করব সৃষ্টিকর্তা যেন তোমার ভবিষ্যৎ জীবনটাকে আশীর্বাদ আর ভালোবাসায় ভরিয়ে তোলেন।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।